কৃষি ভাই ও বোনেরা, স্বাগতম। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো যে উপরওয়ালা যে কত সুন্দর ফসল দেয়, এটার একটা নমুনা আমরা আপনাদের দেখাবো। দেখুন, এই যে আমার একটা বেগুন গাছ, কি অবস্থা। পারিবারিকভাবে বাচ্চারা ফ্যামিলি খাবে বলে খুব শখ করে একটা বেগুন গাছ লাগিয়েছে। বাংলাদেশের মাটি এত উর্বর, উপরওয়ালা আমাদের দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা, এর একটা উদাহরণ। সামান্য একটা যত্ন, শুধু জৈব সার, গোবর, পচা গোবর, এক বছরের পুরনো, এইটুকু দিয়ে এই একটা সুন্দর বেগুনের চাষ করছি। একটা গাছ লাগিয়েছি। দেখুন, বেগুনটা ধরতে ধরতে একদম মাটিতে ঠেকে গেছে। এরকম গাছ দুইটা যদি একটা ফ্যামিলিতে পরিবারে থাকে, তাহলে আর বাজার থেকে বেগুন কেনার প্রয়োজন নেই। এটা টবে অথবা যার একটু পতিত জমি আছে, বাংলাদেশের মাটি এত উর্বর, শুধু লাগিয়ে দিবেন, সপ্তাহে একদিন খালি একটু পরিচর্যা করবেন, এতে এত ফলন। আমি জব করি একটা প্রাইভেট কোম্পানিতে, ফাঁকে ফাঁকে এই পরিচর্যাগুলো করি। মানুষ টাকা নিয়ে বাজারে যায় সবজি কিনতে, আমি একটা ঝুড়ি নিয়ে খেতে জমিতে আসি আর এরকম ফসল নিয়ে বাড়িতে যাই। দেখুন কি অবস্থা বেগুনের। এরকম একটা গাছ থাকলে তার 6 মাসের বেগুনের চাহিদা একটা পরিবারে পূরণ হয়ে যায়। উপরওয়ালাকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ। এই যে কত ব্রাঞ্চ আর ফুল।
এটা ধরবে 6 মাস পর্যন্ত, আবার কেটে দিলে আবার ফলন হবে আগামী বছর। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের মাটি অনেক উর্বর, শুধু খালি লাগিয়ে দেবেন, কিছু না কিছু ফলন দিবেই, কিছু না কিছু ফসল হবেই। সম্পূর্ণ বিষমুক্ত, খালি জৈবিক পদ্ধতিতে, যেহেতু আমার পরিবার খাবে, এখানে কোনো রাসায়নিক, কোনো বিষমুক্ত, কোনো বিষ প্রয়োগ করা হয় না। যেমন হয়, ছোট হোক বড় হোক, পরিবার খাবে, দরকার কি? ছোট হলে সমস্যা কি? এখানে আমার কোনো ব্যবসা বা কোনো অন্য কিছু চিন্তা ভাবনা দরকার নেই, যা হয় এটাই আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা। বাই।